আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। জি ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে আসছি।
আচ্ছা, এই দুটাই আপনার ছাগল তাই না?
জি জি।
আচ্ছা, দুটাই মনে হচ্ছে তোতাপুরি ছাগল তাই না?
হ্যাঁ, তোতাপুরি ছাগল original.
Totapuri original, original Totapuri.
হ্যাঁ,
দুটা পাঠি না খাসি?
পাটি, দুটাই পাটি।
হ্যাঁ, দুটাই পাঠি।
হ্যাঁ,
আচ্ছা, দুটাই মেয়ে ছাগল। আচ্ছা, কোনটার বয়স কেমন হচ্ছে ভাই? সামনেরটার বয়স কেমন?
এটার বয়স ছয় মাস বয়স, ছয় মাস, ছয় মাস।
ছয় মাস বয়স। আর
এ তিন বছর বয়স হবে।
ওটা তিন বছর হচ্ছে। ওটা হচ্ছে তিন বছর। ওটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
জি, আট দাঁত, আট দাঁত, আট দাঁত, আট দাঁত।
ওটা দাঁতে কয়টা হয়েছে? আট দাঁত। দাঁতটা একটু দেখাতে পারবেন?
হুম হুম।
দাঁতটা একটু দেখাই দেন। আট দাঁত। আচ্ছা, দাঁত পড়ে গেছে, দাঁত ছাড়া হয়ে গেছে তাই না?
ওই দাঁতটা রিস্কাতে লাভ মারে পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বিক্রির জন্য নিয়ে আসছেন। আসলে কোনটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দুটো এক লাখ দশ হাজার, ষাট হাজার আর পঞ্চাশ হাজার।
দুইটা ষাট হাজার পঞ্চাশ হাজার, মানে দুইটা মিলিয়ে আপনার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার। হ্যাঁ
আচ্ছা, হাটে তো আজকে কেনার লোক খুবই কম,
হ্যাঁ, কিনে বাজার কমে,
আমদানি আছে কিন্তু আসলে বাইরের লোকগুলো খুব কম আসছে আজকে হাটে, বৃষ্টি, আবহাওয়া খারাপ।
বৃষ্টি তো
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম্বারটা কি আমরা দর্শকদের দিতে পারি?
চলো। হ্যাঁ, লেন লেন zero one seven one eight eight five double four five three.
আচ্ছা বলেন, আপনার নাম্বারটা বলে দেন। হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
নওগাঁতে,
নওগাঁতে। নওগাঁ কোন এলাকায়?
সদরে বাসা।
নওগাঁ সদরেই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এলাকার নামটা একটু বলে দেন দর্শকদের।
কাঁঠালতলি নাম, কাঁঠালতলি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হাফ রাস্তা কাঁঠালতলি।
আপনার কি খামার আছে না আসলে বাসায় পালন করতেন?
খামার আছে, খামার আছে, তোতা আছে, হরিয়ানা আছে।
খামার আছে। কি কি ছাগল আছে আপনার ওখানে? তোতা আছে, হরিয়ানা আছে। তো এই দুটা ছাগল নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
কোয়ালিটি ভালো তো এগুলো? আচ্ছা, সুস্থ সবল আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক ভিউয়ার্স, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিলাম, ভাই হাটে নিয়ে আসছে। আর এইরকম বিক্রি উপযোগী অরিজিনাল জাতের তোতাপুরি ছাগল বিক্রি উপযুক্ত আরো আছে নাকি?
আরো আছে, আমার আরো আছে।
দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
আরো দশ পিস মাল দেওয়া যাবে, আজকে নিলে আজকে দেওয়া যাবে।
ভাই এই ছাগল দুটো আপনার ভাই? আচ্ছা, এই সামনেরটা কি ছাগল ভাই? এটা পাঠি না খাসি? পাঠা। পাঠা বাচ্চা। বয়স কেমন হচ্ছে? তিন মাস বয়স হচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার। আঠারো হাজার। আর দরদাম হাটে কেমন হচ্ছে ভাই? ওই মাত্র আসছেন তাই না? চোদ্দ পর্যন্ত দাম লাগিছে। পাশে ছোট ওইটা কি ভাই? পাঠি। এটা কেমন দাম চাচ্ছেন? ছয় হাজার দাম চাওয়া দাম। হাটে কেউ বলিছে ভাই দাম এটা? এখনো তো বলে নাই তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।
শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। তো আজকে মোটামুটি কত পিস কালেকশন আছে এই মুহূর্তে আপনার কাছে?
এগারো পিস ভাই, এগারো
এগারো পিস আছে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
এগারো পিস, ছয়টা বেচছে ভাই, ছয়টা বেচছে, পাঁচটা আছে।
ছয়টা বিক্রি করছেন, পাঁচটা আছে। আচ্ছা, যে এগুলো এখন আছে না ভাই? এগুলো আছে কালেকশন, তাই না? আচ্ছা শামীম ভাই, আমরা ছয়টা আছে, ছয়টা একটু একটা একটা করে দাম জানাই।
ভাই।
হ্যাঁ
দুইটা বাধা আছে, আমাকে ধরে আছি চারটা ভাই এখানে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইটা বাঁধে রাখা আছে। শামীম ভাই ছোটটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে এটা দিয়ে, এটা পাঠি না খাসি ভাই?
করে ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
এটা বয়স আড়াই মাস ভাই, আড়াই মাস।
আড়াই মাস বয়স হচ্ছে। আচ্ছা, কালারটা খুব সুন্দর কালার আছে। হুম, এটা তোতাপুরীর ক্রস হবে তাই না?
হ্যাঁ তো তার কস ভাই, তো তার কস।
তোতাপুরীর ক্রস হবে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দাম এর এর নিলে দাম পড়বে ভাই একদম সাত হাজার টাকা, সাত হাজার
আচ্ছা ঠিক আছে। শামীম ভাই এটা একটু বড় আছে সাইজে তাই না?
ভাই। এই হ্যাঁ, এটা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা
খাসি বাচ্চা। ইয়া শামীম ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এ এরা চাচ্ছি ভাই ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার
হ্যাঁ ষোলো হাজার ফিক্স দাম ভাই।
Fix price.
হ্যাঁ ফিক্স প্রাইস ষোলো হাজার, ষোলো হাজার।
ফিক্স প্রাইস এটা ষোলো হাজার টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কেউ ভিডিও দেখে নিতে চান আপনারা নিতে পারবেন। তবে হাট বিক্রি হয়ে গেলে পাবেন না। এ ধরনের ছাগল আরো আছে তাদের কাছে।
হ্যাঁ এইটা এইটা এইটা। তারপরে যে ভাই এক জোড়া আছে দেখেন, জোড়া, হ্যাঁ একই জোড়া।
এটা এক জোড়া না? আচ্ছা, দুইটা পাটি না খাসি ভাই?
এই দুটি মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা, একই জোড়া। আচ্ছা, তো জোড়ায় দাম বলেন কত দাম চাচ্ছেন?
জোড়া কেউ যদি না ভাই একদম একুশ হাজার টাকা নেবো ভাই,
আচ্ছা, জোড়া যদি কেউ নেয় তাহলে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আচ্ছা, ভাঙা বিক্রি করবেন না?
ভাঙে নিলে পারা ভাঙে দেবো ভাই, ভাঙে নিলে হ্যাঁ দেওয়া যাবে।
ভাঙাও দেওয়া যাবে তাই না? তো জোড়া নিলে ভালো হয় মনে হয়।
জোড়া নিলে ভালো।
আচ্ছা, দুইটা ছাগল একই সাথে থাকবে, এটাই ভালো হবে।
বাচ্চাটা খুব ভালো বাচ্চা ভাই, দুইটা বাচ্চা হাড় মোটা বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চাই খুব ভালো বাচ্চা। এগুলো বয়স আনুমানিক কেমন হতে পারে?
এগুলো বয়স ভাই মোটামুটি তিন মাস পুরে নিয়ে হয়, তিন মাসের কাছাকাছি,
তিন মাস পুরে না, কিন্তু তিন মাসের কাছাকাছি তাই না?
কাছাকাছি। হ্যাঁ এই দেখা যাচ্ছে পাঁচ সাত দিন কম বেশি এরকম
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শামীম ভাই, আপনার নাম্বারটা তো আসলে স্ক্রিনে দেওয়া আছে, তারপরে দর্শকরা আপনার নিজ মুখে থেকে যদি জানে তাহলে আসলে তারা কনফিডেন্স পায় যে আসলে নাম্বারটা আপনারই, তাই না?
ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা আমি আমার নাম্বারটা বলতেছি ভাই, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই।
হ্যাঁ আমার নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero.
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাচ্চা এগুলো বাদ দেও আরো অনেক বাচ্চা আছে আমার কাছে, খাসি পাঠি পাঠা যাই যেগুলো ল্যাব দিই, অনলাইনেও দিই ভাই, আবার হাটেও বেশি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবেন। যেরকম বাচ্চা চান সেরকম বাচ্চা দিতে পারবেন।
ঠিক আছে শামীম ভাই, ভালো থাকেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রায়ন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
আজকে মোটামুটি কত পিস কালেকশন আছে আপনার কাছে?
আজকে মোটামুটি আনছিলাম বারো পিসের মতন
বারো পিস। বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
হয়েছে, মোটামুটি পাঁচ সাতটা বেচছি, পাঁচ সাতটা বেচছি।
পাঁচ সাতটা বিক্রি করছেন। আচ্ছা, যেগুলো আছে তো বাচ্চা ছাগল তাই না? উন্নত জাতের বাচ্চা ছাগল।
হ্যাঁ
আচ্ছা, দেখানো শুরু করি আমরা। রায়ন ভাই, এটা দিয়ে শুরু করি তাই না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আচ্ছা রায়ন ভাই, এটা পাঠি না খাসি ভাই?
দুটোই খাসি, একই মায়ের দুটো ভাইয়া।
দুটোই খাসি, একই মায়ের তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর দুটোর বয়স কেমন হতে পারে ভাই?
এদের বয়স আপনার তিন মাস পুরে নাই, কম আছে।
তিন মাসের কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এ দুটোর দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
দুইটা বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দুটো বিয়াল্লিশ হাজার টাকা।
দুইটা বিয়াল্লিশ হাজার টাকা। রায়ন ভাই, দর্শক দাম করতে পারবে তো নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দাম দর করে নিতে পারবে ভাইয়া।
দর্শক দাম দর করে নিতে পারবে।
আর
আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম। আচ্ছা, এই যে প্রিন্ট কালার ভাই, সাদার মধ্যে কালো প্রিন্ট, সাদা কালো প্রিন্ট, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
হ্যাঁ, সাদা, ওই সাদা কালো প্রিন্ট। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা মেয়ে না ছেলে ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা ছেলে ভাইয়া।
ছেলে।
হ্যাঁ
আচ্ছা, খাসি। আচ্ছা রায়ন ভাই, ছাগলটা খুব সুন্দর আছে বুঝছেন, কোয়ালিটি খুব সুন্দর, হাটের সেরা।
হ্যাঁ ভাইয়া, ভাই হাটের মধ্যে সেরা ছাগল হতে হবে।
রায়ন ভাই, কেমন দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাইয়া, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, হান্ড্রেড তোতাপুরি।
এই যে পাঁচটা দেখেন, হ্যাঁ, হান্ড্রেড তোতাপুরি, পাঁচটা দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের রায়ন ভাইয়ের নাম্বার। আপনারা যদি ছাগল পছন্দ হয় আর কি, আপনারা যোগাযোগ করবেন। দাম দর কিন্তু আসলে আপনারা দাম দর করে নিতে পারবেন, এটা চাওয়া দাম। রায়ন ভাই, বর্তমানে আসলে তো দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে আপনারা ছাগল কিভাবে পাঠাচ্ছেন বাইরে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এ ঝোড়ঝাড় করে যাচ্ছে ভাই, বাসের বক্সে হালকা পাতলা করে যাচ্ছে।
যাচ্ছে তো নাকি, কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ যাচ্ছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা আসলে একটু জানার দরকার ছিল যে আসলে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ছাগল আপনারা পাঠাচ্ছেন কিনা অনলাইনে?
হ্যাঁ, বর্তমান পরিস্থিতি। হ্যাঁ পাঠাচ্ছি ভাইয়া, পাঠাচ্ছি।
পাঠাচ্ছেন তাই না? আচ্ছা ঠিক আছে। রায়ন ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাইয়া।
এটাও খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি উনিশ হাজার টাকা ভাইয়া।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা খাসি বাচ্চা, চাওয়া দাম হচ্ছে উনিশ হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ,
রায়ন ভাই, আর কি আছে আপনার কাছে? ওই যে ওই পাশে একটা আছে তাই না, Chocolate colour.
একটা আছে ভাই, অবশ্যই একটা আছে।
হুম, এটা হচ্ছে চকলেট কালার বলা হয়,
হ্যাঁ, এটা কালার কেউ বলে কলিজা কালার।
মাঝখান দিয়ে যে কালো আছে। এটা পাঠি না খাসি ভাই?
এটাও খাসি ভাইয়া,
এটাও খাসি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। রায়ন ভাই, অনেক ছাগল দেখালাম তো নাকি মোটামুটি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই,
আপনার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখা।
নাটোর জেলা নলডাঙ্গা থানা, কারিপাড়া গ্রাম।
পাড়া গ্রাম। যদি কেউ আপনার ওখানে সরাসরি যাইতে চায়, নাটোর রেল স্টেশনে নামার পরে তারা অটো অথবা সিএনজি করে চলে যেতে পারবে, তাই না?
হ্যাঁ, আট থেকে নয় কিলোমিটার হবে। হ্যাঁ, ফোন দিলে পাবে।
আচ্ছা ভাই রায়ন ভাই,
হ্যাঁ ভাইয়া,
আসলে আপনার কাছে যদি কেউ যোগাযোগ করে আর কি, অনেকে দেখা যাচ্ছে যে আপনাকে বিশ্বাস করে টাকা দিল, ছাগল আসলে মারতে যাবে না, তারা আসলে তাদের এলাকায় ছাগলটা কিভাবে রিসিভ করবে?
হ্যাঁ, টাকার মান নাই ভাই। এটা আপনি যে কোনো বাস কাউন্টারে, না হলে তার গন্তব্যস্থান পর্যন্ত যে জায়গায় বাস যাবে সে জায়গায় পর্যন্ত আমরা পৌঁছা দিতে পারবো ভাই।
হুম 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 পৌঁছা দিতে পারবেন।
হ্যাঁ, ওখান থেকে রিসিভ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই, ছিয়াত্তর সাতাশ নব্বই।
হুম zero one nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই। আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই।
রায়ন ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো তেবাড়িয়া হাট থেকে আমরা বিদায় নিচ্ছি।
হ্যাঁ ভাই,
ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আসসালাম।